আজ কিছুক্ষণ আগে 2026 Madhyamik Geography অর্থাৎ ভূগোল বিষয়ের যে পরীক্ষাটি হয়ে গেল, সেই পরীক্ষার প্রশ্নপত্র আমি তোমাদের সামনে তুলে ধরছি এবং ছোট প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। তার আগে বলো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, ছোট প্রশ্নগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে, কারণ এসএকিউ এর দিকের পার্টগুলো কিন্তু একটু টাফ আছে। যারা সারা বছর ঠিকঠাক করে পড়েনি তাদের হয়তো একটু অসুবিধা হলেও হতে পারে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে চলে আসি আমরা, বহির্জাত শক্তির মূল উৎস হলো অপশন খ সৌরশক্তি। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে অপশন ক ক্রেভার্স। হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি হলো অপশন গ আণবিক নাইট্রোজেন স্তর। আল্পস পর্বতের উত্তর ঢালে, উত্তর ঢালে বলেছে কিন্তু, হ্যাঁ, উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তা হলো অপশন ঘ ফন। শৈবাল সাগর দেখা যায় অপশন ক আটলান্টিক মহাসাগরে। 1.6 পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্র জলতলের নিয়মিত উত্থান ও পতনকে বলা হয় অপশন ঘ জোয়ার ভাটা। বর্জ্য ব্যবস্থাপনায় নিম্নলিখিত 3R এর অন্তর্ভুক্ত নয় বলেছে, এটা হচ্ছে অপশন খ পুনর্বিন্যাস। অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম হলো অপশন গ অমরাবতী। তারপরে কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পর্বতমালাটি হলো অপশন ক জাস্কার। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো দামোদর উপত্যকা পরিকল্পনা বা ডিভিসি। ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে বলে অপশন ঘ জায়িদ ফসল। ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো অপশন খ রেল ইঞ্জিন শিল্প। ছত্রপতি শিবাজী আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত অপশন ক মুম্বাইতে। উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রঙের সাহায্যে দেখানো হয় অপশন ঘ গাঢ় লাল। এবার চলে আসি আমরা বিভাগ ক্ষয়ের শুদ্ধ অশুদ্ধতে। চলে আসো প্রথম প্রশ্ন, বিজ্ঞানী ব্যাকনল্ড তির্যক বালিয়াড়িকে বারখান নামকরণ করেছেন, এটা শুদ্ধ। মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতার বৃদ্ধির সাথে হয় অশুদ্ধ। জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ, শুদ্ধ এটা। পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে, এটা শুদ্ধ। ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গোয়া, এটা অশুদ্ধ। উপকূল অঞ্চলের লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, এটা শুদ্ধ। উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি করা হয় না, এটা শুদ্ধ। শূন্যস্থান পূরণ চলে আসো। অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতার ড্যাশ হয় মানে হ্রাস হয়। মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত সঞ্চয়কার্যের ফলে গঠিত সমভূমিকে কি বলে? বাজাদা বলা হয়। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপাস্থানে একই সময়ে তৈরি হয়, এটা গৌণ। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত করে CFC chlorofluorocarbon. আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে কি বলা হয়? স্টেপ বলা হয়, তার অপর নাম থালি, থালি লিখলেও হবে। জৈব বর্জ্য পদার্থগুলির জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে কি বলা হয়? ডিকম্পোজিশন বলতে পারো, বিয়োজন বলতে পারো, জৈব অবক্ষেপ বলতে পারো, যে যেটা লিখেছ ঠিক হবে উত্তর। তারপরে চলে আসো পরবর্তী প্রশ্ন, নদী জল প্রবাহ মাপার এককের নাম কি? কিউসেক ও কিউমেক। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? 100%। মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? শীতল। মানব শরীরের কোন বিষাক্ত বর্জ্যের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? Methyl mercury. ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম লেখো। নলকূপ ও কূপ। ভারতে উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? দক্ষিণ পূর্ব ভারতে। ইন্টারনেটের ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কি? দ্বিতীয়তম। ব্যবহার দিক থেকে কিন্তু ভারত দ্বিতীয়তম। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? সমোন্নতি রেখা।
স্তম্ভ মিলন দেখে নাও, ছোট নাগপুর হচ্ছে পরেশনাথ পাহাড়, অসম হচ্ছে বরদৈশিলা, হিমালয় হচ্ছে পাইন এবং চিকমাগালুর হচ্ছে কফি। এবার চলে আসো তোমাদের পরবর্তী 2 নম্বর প্রশ্নগুলোকে দেখে নাও, যেগুলো এগুলো এসেছে। মহাদেশীয় হিমবাহ, মরু সম্প্রসারণের সংজ্ঞা, ক্যাটাব্যাটিক বায়ু, আইটিসিজেড, চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের সংজ্ঞা, বর্জ্যের ব্যবস্থাপনা ভরাটকরণ বলতে কী বোঝো, খাদার কি, কারেওয়া বলতে কী বোঝো, মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা, জনঘনত্ব, মিলিয়ন শিটে ব্যবহৃত আরএফ, তারপরে ভারতের জরিপ সংখ্যা ও ভারতের মহাকাশ গবেষণা সংস্থা মানে সার্ভে অফ ইন্ডিয়া এবং ইসরো সদর দপ্তরগুলি কোথায় অবস্থিত। তারপরে চলে আসো 3 নম্বরের প্রশ্ন, খুবই সোজা প্রশ্ন এসেছে এখানে, যুগ অ্যান্ড ইয়ারদাংয়ের পার্থক্য, বাস্তব সমুদ্র বা স্থলবায়ুর পার্থক্য, শিল্প বর্জ্যের উৎস ও প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা, ভারতের পূর্বঘাট ও পশ্চিমঘাটের পার্থক্য, ভারতের অটোমোবাইল শিল্পের বিকাশের প্রধান কারণ, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, উপগ্রহ চিত্রের যে কোনো তিনটি পার্থক্য, দুঃসংবেদন ব্যবস্থার সুবিধা। প্রত্যেকটা প্রশ্ন আমাদের সাজেশনে দেওয়া ছিল, যারা যারা পড়েছে বা ফলো করেছে তারা কিন্তু সমস্ত হুবহু কমন পেয়েছে, এটুকু বিশ্বাস করে আমার রয়েছে। চলে আসো 5 নম্বরে, বারবার করে বলা হয়েছিল নদী থেকে প্রশ্ন আসবে, তো সঞ্চয় কার্য এসে গিয়েছে। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি, পরিচলন বৃষ্টিপাতের সৃষ্টি ও বৈশিষ্ট্য, চিত্রসহ ব্যাখ্যা, জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব বলেছে, কিন্তু অনেকে সৃষ্টির কারণ লিখে চলে আসতে পারে, এটা প্রভাব বলেছে, মাথায় রাখবে। তো এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন করেছে 5 নম্বর দিক থেকে। তারপরে ভারতের জলবায়ুর 5টি প্রধান নিয়ন্ত্রকের ভূমিকা আলোচনা করো, ভারতের চা উৎপাদক অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো এবং ভারতের জনসংখ্যার অসম বন্টনের প্রাকৃতিক কারণগুলি ব্যাখ্যা করো। তো এই হচ্ছে আমাদের আঞ্চলিক পাঠ থেকে যে প্রশ্নটা এসেছিল। আর এখানে ম্যাপ পয়েন্টিং দিয়ে দিচ্ছে, কন্যাকুমারিকা, লাদাখ মালভূমি, গোদাবরী নদী, চিল্কা হ্রদ, উত্তর পূর্ব ভারতের বৃষ্টির ছায়া অঞ্চল, মরুমৃত্তিকা অঞ্চল, দক্ষিণ ভারতের ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি, উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ভারতের প্রথম মেট্রো রেল শহর। এগুলো কিন্তু ম্যাপ পয়েন্টিং ছিল, আশা করি ম্যাপ পয়েন্টিং তোমরা করেছো। আর এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য। যাই হোক, তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই জানিও, আর কে কটা প্রশ্নের উত্তর ঠিক করলে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এখানেই শেষ করছি, তোমরা পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুতি নাও এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও। সকলে ভালো থাকো, ধন্যবাদ।